ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এটি নিয়ে আজকের সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক মহলে সরগরম আলোচনা বিএনপির কি এনসিপিকে বৃষ্টি সংসদীয় আসনে দেওয়া উচিত সরকার গঠন করলে দুটি মন্ত্রিপদ দেওয়া উচিত অথবা এনসিপির কি জামায়াতের সাথে জোট করা উচিত না বিএনপির সাথেই জোট করা উচিত এবং জামায়াত যদি 2001 সালে বিএনপির জোট সরকারের অংশীদার হয়ে দুটি মন্ত্রিত্বের পদ দিয়ে রাজনীতি বিঘশিত করতে পারে তাহলে এনসিপি কেন সেই সুযোগ নেবে না আজকের আলোচনা ভোটের মাঠে আমি এই বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব তবে তার আগ দিয়ে আপনাদেরকে একটা বিষয় অবশ্যই জানাতে চাই যে বিএনপি তার তিনশো আসনের মধ্যে প্রায় আসনে যখন প্রার্থীতা অনিশ্চয়তা এবং নানা সংশয়ের সেটি একেবারেই উবে গিয়েছে কিছু না কিছু সংশয় তো আছেই কিন্তু আমি বলবো নব্বই থেকে পঁচানব্বই ভাগ সংশয় উবে গিয়েছে মানুষ নির্বাচনমুখী এমনকি সব রাজনৈতিক দল নির্বাচন মুখে আমি আজকে একটি ফটো দেখছিলাম আমি জানি না ফটো কার্ডের সংবাদ আমি রেফারেন্স হিসেবে ব্যবহার করতে যে খুব অনিশ্চয়তায় ভোগে কিন্তু জামায়াতের আমির বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে নেওয়া হবে অর্থাৎ ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে জামায়াত ইতিবাচক অন্যদিকে এনসিপি নামক যে রাজনৈতিক দল তারা নানান রকম সংশয় এবং পিছু টানের মধ্যে ছিল কিন্তু নির্বাচন কমিশন তাদের নির্বাচনী প্রতীক বরাদ্দ দেওয়ার মধ্য দিয়ে অর্থাৎ সাপলা তারা চেয়েছিল নানান ভাবে সেটা হয়নি কিন্তু সাপলা কুলি কুড়ি অর্থাৎ ছোট অফুটন্ত সাপলা এ ধরনের একটা প্রতীক তাদেরকে দেওয়ার প্রস্তাব করেছে এবং তারা এটা সাদরে গ্রহণ করেছে এবং গ্রহণ করেই তারা নানান আসনে নির্বাচন করবে বলে বিভিন্ন রকম প্রচার প্রচারণা আমরা দেখছি সেই জায়গা থেকে বলা চলে যে জামায়াত এনসিপি বিএনপি তিনটা নির্বাচন নির্বাচনমুখী সরকার নির্বাচনমুখী দুদিন আগে প্রধান উপদেষ্টার সাথে সশস্ত্র বাহিনীর তিনজনের যে বৈঠক সেখানেও নির্বাচন প্রশ্নে আলাপ হয়েছে বলে আমরা অসমর্থিত সূত্রে জানতে পেরেছি এবং সরকারকে নানান রকম সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত সেনাবাহিনী মাঠে থেকে তাদের যেসব ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল সেসব সেনাবাহিনীর কিছু অংশ কমিয়ে ফেলানো তারা সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা পত্রপত্রিকায় দেখছি কিন্তু আলোচনা সেটি না আলোচনা হলো যে এনসিপি কে বৃষ্টি সংসদীয় আসন দেওয়া উচিত কিনা বিএনপির এবং এনসিপি কে আদেও বিএনপির কাছে এটি চেয়েছে কিনা আমি যখন এই আলোচনা করছি তখন আরো একটি ফটোগ্রাফ দেখলাম যে নাসিরউদ্দিন উদ্দিন পাটাওয়ারি নির্বাচন বিষয়ক সভার নায়ক এনসিপির সে বলছে যে জামায়াতের সাথেও আমাদের জোট হতে পারে অর্থাৎ অনেকটা মিক্সড মেসেজিং তারা দিচ্ছে মিশ্র বার্তা দিচ্ছে কেন মিশ্র বার্তা দিচ্ছে কারণ বিএনপি কে তারা ভয় দেখাচ্ছে যে তোমরা যদি আমাদের সাথে আমাদের এই চাওয়া পাওয়ার মধ্যে না আসো তাহলে জামায়াতের সাথে আমাদের চাওয়া পাওয়া মিলতে পারে কিন্তু দলের অধিকাংশ নেতা নাকি জামায়াতের সাথে জোট বাঁধতে অস্বীকৃতি জানিয়েছে তাতে নতুন এই দলটির গায়ে ডানপন্থী দলের তকমা লেগে যেতে পারে সেই ভয়ে কিন্তু তারা এই নির্বাচন কেন্দ্রে খেলাটা খেলছে কখন খেলছে যখন পত্রিকায় সংবাদ এসেছে যে না বিএনপির কাছে তারা বৃষ্টি আসন এবং সরকারে গেলে দুটি মন্ত্রিত্বের জন্য তারা বলেছে আপনাদের অনেকের হয়তো মনে থাকার কথা যে পাঁচ আগস্টের পর থেকেই আমি বাংলাদেশের আগামী দিনের যে রাজনীতির ভবিষ্যৎ কল্পনা করছি সেই ভবিষ্যতের জায়গায় সবসময় আমি বলে এসেছি যে বিএনপির রাজনীতি তো এখন সরকার পরিচালনামুখী তারা সরকার পরিচালনা করবে কিভাবে দেশ পরিচালনা করবে কিভাবে এবং তারা এই যাওয়ার যোগ্য দল এবং আমার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে কিভাবে দল দল হিসেবে করতে পারে সেটার জন্য আমি আমার বক্তব্য প্রচেষ্টা অফলাইন অনলাইনে নানান রকম কার্যক্রম আমি অব্যাহত রেখেছি আমি জানি না এটা থেকে দল উপকৃত হচ্ছে না অপকৃত হচ্ছে নাকি নির্দেশনা পাচ্ছে কি পাচ্ছে না সেটা আমার জানার বিষয় নাই কিন্তু আমি যেটা চাই সেটি হলো যে বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে দলকে বিকশিত হতে দিতে হবে। না হলে জামায়াতের দিকে বাংলাদেশের জনগণ এবং সেটা আমরা কিছুটা দেখতে পাচ্ছি এনসিপির ব্যর্থ হওয়ার কারণে ঘাটে জামায়াত বিকল্প হিসেবে মানুষের মগজ মননে একটু জায়গা করে নিতে শুরু করেছে এখন এই মানুষের ভাবনা কি সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা দিতে পারে আমরা জানি না কিন্তু বাস্তবিক হিসাব বলে যে জামায়াতের যে নির্বাচনী সমর্থন সেটি তিন থেকে পাঁচ শতাংশ ছিল দশ পনেরো বছর আগে শেখ হাসিনার নিপুড়ন নির্যাতন এবং বিএনপির সাথে গাড়ছাট করার কারণে হয়তো সেই সমর্থন বেড়ে পাঁচ থেকে দশ শতাংশ হয়েছে কিন্তু দশ শতাংশ ভোট দিয়ে তো আপনি আর সরকার গঠন করতে পারবেন না কারণ জিরো জিরো ফাইভ শতাংশ ভোটের ব্যবধানে অন্তত দশটি বিশটি সংসদীয় আসনে জয় পরায় নির্ধারিত হয় সেখানে এক শতাংশ দুই শতাংশ এবং দশ শতাংশ ভোটে দিয়ে আপনি সরকার গঠন করার মতো সংঘগরিষ্ঠতা পাবেন সংসদীয় আসনগুলোতে সেটি মনে হয় ভাবনাটা সঠিক নয় কিন্তু নির্বাচনে যে জামাত একটা বড় প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে সেটা আভাস পাওয়া গিয়েছে এবং এটি ভালো লেভেল প্লেইং ফিল্ড হিসেবে রাজনীতি যদি দেখতে চান তাহলে পাতানা নির্বাচন মানুষ পছন্দ করে না তেমন নির্বাচনে পছন্দ করে যেখানে যে কোনো দলেরই জয়ী হয়ে আসার সম্ভাবনা থাকে তো সে ধরনের একটি লেভেল প্লেইং ফিল্ড হয়েছে বলে আমাদের মনে হচ্ছে এখন নির্বাচনটা নিশ্চয়ই খুব কঠিন সেই কঠিন নির্বাচনে বিএনপি এবং জামাত যখন ক্ষমতায় যাবে কে বিরোধী দলে যাবে হিস্যা করছে তখন আগামী দিনের রাজনীতি কিভাবে গোছানো যায় সেই হিসাবটা করছে এনসিপি এবং সেটাই তাদের জন্য করা শ্রেয় সেই জায়গা থেকে প্রথম আলোর এই যে সংবাদ যে সংবাদ তারা ডিনে করেনি অর্থাৎ অস্বীকার করেনি সেখানে প্রথম আলো বলার চেষ্টা করেছে যে চারজন অন্তত শীর্ষ নেতার সাথে আলাপ করে তারা এই ধরনের ধারণা পেয়েছেন এবং তাদের একটা অংশ জামাতের সাথেও যেতে রাজি কিন্তু সাথে গেলে ডান তারা যেতে যাচ্ছে না তারা জামাত একশো ছেড়ে দিতে হবে তাহলে সেটারও প্রস্তুতি জামাত নিয়ে রেখেছে জামাতের একাধিক প্রার্থীর সাথে আমি কথা বলেছি তারা সংসদ নির্বাচন নিয়ে অতটা যে খুব লালায়িত এমন না যেটা আমরা দেখেছি বিএনপির প্রার্থীদের মধ্যে তাদের কথা হচ্ছে দল যদি সিদ্ধান্ত নেয় কালকে আমাকে বসে যেতে হবে আমি বসে যাব একাধিক প্রার্থীর কথা আমি জানি তো সেই জায়গায় হাতে সুযোগটা আছে এবং জামাতের পঁচাশি শতাংশ আসনে যেহেতু নতুন মুখ তারা কোনোদিন সংসদ নির্বাচন করেনি নির্বাচনের প্রক্রিয়া জানে না নির্বাচনের প্রসেস জানে না নির্বাচনের স্ট্রাকচার তাদের নেই সুতরাং এটি তাদের একলা চল একটা রাজনীতি হবে যদি তারা ওই রকম বলার মতো কাউকে না পায় সেজন্য তারা লুফে নেবে যদি এনসিপির সহযোগিতা তারা পায় যদি এই নির্বাচনে তারা এনসিপি কে সাথে রাখবে এরপর সংসদে গেলে এনসিপি কে তখন ছুড়ে ফেলে দেওয়া তাদের জন্য খুব সহজ হবে এনসিপি কে গত চোদ্দ মাসে যেভাবে অনেকখানি টিস্যু পেপারের মতো ব্যবহার করে এনসিপির নেতাদেরকে দিয়ে সামনে দিয়ে জমায়েত তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছে সেরকম কাজ নির্বাচনী বৈতরণী পার প্রেক্ষিতে এনসিপি ব্যবহার করে তারা ভবিষ্যতে ছুড়ে ফেলে দেবে কিনা সেই সংশয় তো আছেই এনসিপি প্রতারিত হয়ে যে জামাত বিরোধী অবস্থান নিয়েছে তাদের পেছনে এই ভাবনাটা কাজ করেছে এখন তারা যারা মোনাফেকের রাজনীতি করে না যারা সলিড রাজনীতি করে এই ধরনের রাজনীতির দল হিসেবে বিএনপি কে মনে করছে যে তাদের সাথে নিজেদের সাপলাগুলিতে নির্বাচন করবে তারা চাইছে বিএনপি ঐসব আসনে তাদের প্রার্থীতা উজ্জ্ব রেখে সাপলার পেছনে যেন ভোট দেয় বিএনপি কর্মী সমর্থক এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং এ যেতে চাই সেখানে অনেক রকম বাধা আছে বাধাগুলো এমন যে ধরুন ধানের শেষ প্রতীক থাকলো না কোন সংসদীয় আসনে কিন্তু দাড়ি পাল্লা থাকলো আর কুলি থাকলো এখন ধানের শেষের যারা ভোটার তারা কি দাড়ি পাল্লা তাদের চিনে এখন সাপলা কুড়ি তারা চিনবে কিনা চিনলেও তারা যেভাবে আপন ভেবে ধানের শেষ কে ভোট দিত সেভাবে দিতে যাবে কিনা ফাঁকতাল দিয়ে বৃষ্টি আসন জামাত বেরিয়ে যাবে কিনা এমনিতেও তো জামাতের রিজার্ভ ভোট আছে বেশ কয়েকটি সংসদীয় আসনে সুতরাং অনেক রকম সংশয় আছে কিন্তু আমার হিসেবে আমি যে কথা বলছিলাম যে পাঁচ তারিখের পরে আমার রাজনৈতিক আলোচনা বিশ্লেষণ যদি দেখেন আমি সবসময় চেয়েছি যে এনসিপির গ্রোথ অর্থাৎ বিকাশে করা বিএনপির থেকে একশোটা আসন ছেড়ে দেওয়া লাগতো জামাত হয়তো এবার একশো না দেড়শো আসন ছাড়ার জন্য বিএনপি কে চাপ দিত তো সেই জায়গায় বিশটি আসন যদি এনসিপি চায় জামাতকে যেখানে ন্যূনতম তিরিশটা ছেড়ে দেওয়ার কথা ছিল জামাত যেহেতু আলাদা নির্বাচন করছে এনসিপি কে বিশটি আসন ছাড়া কিছু না দু এক সালে বিএনপির মন্ত্রিসভায় যদি জামায়াতের শীর্ষ দুই নেতৃত্ব মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে থাকে তাহলে এনসিপি কেন বিএনপির মন্ত্রিত্বের যেই বহর সেইখানে নিজেদের হিসা চাইবে না এখন প্রশ্ন হলো নির্দিষ্ট ভোট ব্যাংক একটা বড় বিষয় যেটি আমি লিখেছি আমার সোশ্যাল মিডিয়ায় দু সালে যখন জামাত বিএনপির সাথে জোট বেঁধেছিল কিংবা তারও আগের থেকে তাদের একটা দুই থেকে তিন শতাংশ ভোটের একটা রিজার্ভ ভোট ব্যাংক ছিল যেই ভোটগুলো সংখ্যায় তিন থেকে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ পর্যন্ত ভোট প্রত্যেকটা সংসদীয় আসনে বিএনপির বাক্সে যোগ করত এনসিপি তারা যে জামাতের মতো চাচ্ছে তাদের ওই দুই থেকে তিন শতাংশ ভোট প্রত্যেকটা সংসদীয় আসনে আছে কিনা বড় প্রশ্ন আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের সামনে কোনো নির্বাচনী ডেটা নেই তথ্য নেই অনুমান নির্ভীর আমাদের কথা বলতে হচ্ছে কিন্তু তারপরেও আমি এইটা মনে করি যে এনসিপির এই দাবিটাকে যেমন বিএনপির গ্রহণ করা উচিত নানান রকম সংশয় নেগেটিভ পজিটিভ বিষয় যেগুলো আছে বিবেচনায় নিয়ে যে কিভাবে প্রান্তিকরা কিংবা সাধারণ ভোটাররা এনসিপির পক্ষে ভোট দিতে পারবে এর বাইরে এনসিপিরও তাদের যে চাওয়া সেটা আমি দোষের কিছু দেখি নাই কারণে যে জামাত তো জোট সরকারের মন্ত্রিত্বে চেয়েছিল এবং মন্ত্রিত্ব নিয়ে তারা গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালায় কৃষি মন্ত্রণালয় এবং সমাজসেবা মন্ত্রণালয় أما যদি ভুল না হয়ে থাকে অথবা শিল্প মন্ত্রণালয় এবং সমাজসেবা মন্ত্রণালয় তারা সরকারি কাঠামো ব্যবহার করে বাংলাদেশের গ্রাম যে প্রত্যেকটা গ্রামে তাদের স্ট্রাকচার এবং দলীয় এজেন্ডা তাদের নিজেদের কর্মীদের ক্ষমতাায়ন চাকরিতে ঢোকানো পলিসি নির্ধারণে কিভাবে তাদের ওয়েলফেয়ার পলিটিক্স কাজ করবে সবকিছু সরকারি সুযোগ সুবিধা এবং কাঠমবা ব্যবহার করেছিল জামাত ইসলাম। সেইটার সুবিধা তারা আজকে নিচ্ছে গ্রামগঞ্জে তাদের যে বিস্তারিত এবং তার আত্মবিশ্বাসী যে একদিন ক্ষমতায় যাবে তারা এবারেও হয়তো যাবে। তো এনসিপি যদি আগামী 5 থেকে 10 বছর পর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে কেন না বিএনপি তো বলেই দিয়েছে তারা পরপর দুই টার্মের বেশি একজন প্রতিদ্বন্দ্বিতা করবে না পরবর্তী নেতৃত্ব হয়তো আসবে এবং জনগণ যদি তাদের ভালো কাজ যদি তারা সরকারে যায় আবার যদি নির্বাচিত করে সেটা ভিন্ন বিষয় কিন্তু পরে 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 দুই অথবা এক বিকল্প বিকল্প চাইবে সেই কি ভোট হিসেবে আওয়ামী লীগ বিকল্প কিনা নাকি আওয়ামী লীগ বিকল্প না থাকলে মানুষ ইসলাম কি বিকল্প হিসেবে দেখবে সরকার পরিচালনার জন্য যদি মনে করেন যে জামায়াত ইসলাম ক্ষমতার বিকল্প সরকার পরিচালনার বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত পাক তাহলে এই নতুনদের রাজনীতি বিকশিত হতে দেওয়ার চিন্তা না করাই ভালো কিন্তু যদি মনে করেন যে না জামায়াত ইসলাম বিকল্প রাজনীতির হিসেবে না প্রতিষ্ঠা পাক সেটাই আগামী দিনের রাজনীতি বাংলাদেশের জন্য ভালো তাহলে নতুনদের বিকশিত হতে দিতে হবে আর একটি মধ্যপান্তার দল বিকশিত হতে দিতে হবে এবং সেটা করার দায়িত্ব জাতীয় দায়িত্ব এনসিপির যেমন দায়িত্ব আমাদের দায়িত্ব আমরা যারা বয়ান তৈরি করি বিশ্লেষণ করি বড় দল হিসেবে বিএনপির সেটা দায়িত্ব না হলে এই দেশ যদি ডানপন্থ শাসন ব্যবস্থার অধীনে চলে যায় বিকল্প তৈরির অভাবে আগামী প্রজন্মকে আমরা কোনোভাবেই জবাব দিতে পারবো না আমার সহজ সরল